Welcome to break and Bangladesh Nabiganj বাজার Mon vora puri House। কীভাবে আমরা সিঙ্গারা তৈরি করবো এটা আপনাদেরকে প্রসেস দেখানোর চেষ্টা করবো। এই যে যেমনটি আপনাদেরকে দেখানোর আলু দিয়ে আলু খালি বালতিতে গামলা রেখে দিয়ে আমরা সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে দিয়ে একটু ভাঙিয়ে নেব। আলুটা আসলে যেমনটি ভেঙে নিলাম এবং ভেঙে নিতে হবে আপনাদেরকে, সুন্দর করে এভাবে ভেঙে নিতে হবে। সেটা গ্লাস দিয়ে হোক যে কোনো কিছু দিয়ে হোক এরকম করে ভেঙে নিতে হবে। ভেঙে নিলে সুন্দর করে করে ভেঙে নেওয়ার পরে সুন্দর করে এভাবে ভেঙে ভেঙে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে এটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নেওয়ার পরে সুন্দর করে যেমন দেখানো হলো এইভাবে ভেঙে নেওয়ার পরে আলুটি তারপর আমরা একটু মরিচ ভেজে নেব। শুট মরিচকে ভেজে নিতে হবে তেলের মধ্যে সুন্দর করে, যে দূর পরিমাণ আপনার প্রয়োজন মনে হয় ওদের নেওয়ার পরে আমরা ক্রিম কালার চলে আসবে। ক্রিম কালার চলে আসার পরে আপনার কিন্তু এটা আমরা ছেঁকে দিয়ে তুলে নেব তেলের থেকে। আমরা কিন্তু এভাবে কিন্তু আরেকটু নাড়াচাড়া করে তুলে নিয়ে আদা রসুন পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। যেহেতু এটা আমরা ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও, এই কারণে মনে করেন এখানে লবণ দিয়ে দিলাম, এটা রাঁধুনি মাংস দিয়ে মাংস মশলা দিয়ে দিলাম, কটা আমরা হলুদ দিয়ে দেবো, হলুদ মরিচ পরিমাণ মতো আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা নাড়াচাড়া করব সুন্দর করে। এবারে নাড়াচাড়া করার পরে এভাবে একটা কালার চলে আসবে। যে গুঁড়া মরিচ, সেই তেলে ভাজা মরিচগুলো এখানে গুঁড়া করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটা নাড়াচাড়া করে আমরা এখানে একটা আলু দিয়ে দেবো। আলু দেওয়ার আলু এখানে এখানে আমরা কিন্তু একটা আলু দিয়ে আলুটা দিয়ে দিয়ে আমরা নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে সুন্দর মতো এখানে এইভাবে সুন্দর মতো একটা নাড়াচাড়া করবো। নাড়াচাড়া পরে এইভাবে কিন্তু একটা কালার চলে আসবে, সুন্দর একটা কালার চলে আসবে, যেমনটি স্ক্রিনে দেখানো হলো কালার চলে আসবে। কালার চলে আসার পরে চলে যাবো আমরা এখন সিঙ্গারা খামিরে। আমরা এখন সিঙ্গারা খামির দেবো, পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে লবণ দিয়ে দেবো, জাস্ট লবণ, আর কিছুর দরকার নেই লবণ। আমরা লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আমরা তেল দিয়ে দেবো। যেখানে একটু তেল দেবো পরিমাণ মতো, এক কেজিতে আধা পোয়ার মতো তেল দিয়ে দেবো আমরা। তেল দেওয়ার পরে সুন্দর করে এটাকে আমরা সুন্দর করে আধা পোয়া মতো তেল দিয়ে দেবো। কেজিতে আধা পোয়া তেল, যদি এখানে একটু শর্ট, আমরা একটু শর্ট দেওয়ার কারণে আমরা তেল দিয়ে দেবো এখানে। এখানে আমরা একটু তেল দিয়ে দেবো, একটু বাড়তি একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে এটাকে নাড়াচাড়া পানি দিয়ে আমরা নাড়াচাড়া করে যে একটা খামিরের মতো করে নেবো। বেশি নরম করা যাবে না খামিরটা। এবার নাড়াচাড়া করে উল্টাপাল্টা করে এটাকে এরপর উল্টাপাল্টা করতে হবে। করার পরে কিছু করে এটা পলিথিন রাখবো আমরা। আসলে আমরা কিছুক্ষণ একটা পলিথিন রাখবো, প্রায় মনে করেন যে আধা ঘন্টার মতো বা বিশ মিনিটের মতো, বিশ মিনিটের মতো আমরা এটা পলিথিনে রাখিয়ে দেবো। এটা গায়ের উপরে একটু তেল মেরে দিতে হবে, এরকম গায়ের উপরে তেল মেরে দিতে হবে। দিয়ে আমরা এটাকে পলিথিন মোড়ায় ফেলাবো। মরে ফেলে আমরা দশ থেকে পনেরো মিনিট আমরা এটা পলিথিনের ভিতরে রাখবো, খামিরটা মজে যাবে। এরকম নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পর আমরা একটু বাদামটা ভেজে নেবো। এখন এ ফাঁকে আমরা একটু বাদামটা ভাজা ভাজাবো। সিঙ্গারার ভিতরে যে সেই সফট করার জন্য যে বাদামগুলো দেওয়া হয়, আমরা কিছু বাদাম ভেজে নেব হালকা তেল দিয়ে গরম করে।
আমরা যে বাদাম ভেজে নেব, বাদামটা ভেজে নিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা ক্রিম কালার করে আমরা এটা তুলে নেব। তুলে নেওয়ার পরে সুন্দর করে আমরা যে খামির কাটবো, যে গুছি করবো, যেরকম একটি আপনি যত বড় বানাইতে চান অত বড় একটা মুষ্টির মতো খামিরটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই দেখেন ঠিক এরকম করে চাপ ধরে ধরে এই যে এইভাবে মনে করেন উল্টাপাল্টা করে আপনি এটাকে বেলে নিতে হবে, যাতে কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা তা হবে না, সমান থাকতে হবে। পাতলা করেন কিন্তু সব দিকে পাতলা করতে হবে। পরে মাঝখানে কেটে নিলে যে দুইটা হয়ে গেল। এইভাবে মোড়াইতে হবে, সুন্দর করে এভাবে মোড়াইতে হবে। মোড়াইয়ে নিয়ে আসিয়া মোড়ে নিয়ে এসে কয়েকটা বাদাম, দশ বারোটা করে বাদাম ঢুকিয়ে দেবেন, যাতে সিঙ্গাড়া খাইতে মজা হয়। এই যে ঠিক এইভাবে দুই পাশে চাপ দিয়ে এই যে সিঙ্গারা হয়ে গেল। এখন আমরা তেলটা গরম করে নেব। কুসুম কুসুম তেল গরম করতে হবে, বেশি গরম করা যাবে না। বেশি গরম করলে উপরে হবে নিচে হবে না, এরকম একটা হয়ে যাবে আর কি। এই যে সিঙ্গারা হয়ে গেল। আসলে এরকম করে আসলে যে যদি আপনারা বাসায় বসে থেকে সিঙ্গারা করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।